একেবারে সবুজ, চোখ জোড়ানো সবুজ, কি চমৎকার। কয়েকদিন আগেও কিন্তু এই পুরো গাছটি ছিল একটা মরা ডাল, ঠিক মরা গাছের মতো। এখন কিন্তু সবুজে সুশোভিত। গাছটি আসলে দেখাই কত বড় একটা গোলাপ গাছ, বিশ্বাস হয় এই পুরা গাছটা একটা গোলাপ গাছ। এই গোলাপ গাছের বীজগুলো হয় কেমন, এই দেখুন, চমৎকার। আর নতুন করে আবার এখানে কলি আসছে, এখান থেকে গোলাপ ফুল হবে। যখন শীতে স্নো পড়ে, বরফ পড়ে, তখন কিন্তু এই গাছগুলো একেবারেই শুকনা থাকে। ঠিক শীত শেষ হওয়ার সাথে সাথে যখন গ্রীষ্ম শুরু হয়, গ্রীষ্মের শুরুর সাথে সাথে গাছগুলো প্রাণবন্ত হয়ে ওঠে, একেবারে সবুজে সুশোভিত হয়ে ওঠে। কি চমৎকার! সব কিছুই আসলে প্রকৃতির স্রষ্টা তার নিপুণ হাতে এগুলো গড়েছেন। যেখানে যেমন পরিবেশ ঠিক সেইখানে সেই সব জিনিসই হয়। কয়েকদিন আগেও এই গাছটির দিকে তাকালে বোঝা যেত না যে গাছটি তাজা বা সে আবার এরকম সবুজ হবে, কল্পনাও করা যেত না। একেবারে শুকনো ডালগুলো আছে, মনে হয় যে মরা গাছ। একটা গাছে আগুন লাগার পর পুড়ে যেমন হয়ে যায় ঠিক তেমন। ঠিক যখনই শীত চলে যায়, গ্রীষ্ম আসে, গ্রীষ্মের মানে সামার ভ্যাকেশন শুরু হওয়ার সাথে সাথে গাছগুলো ঠিক শেষ হয়ে সবুজে সুশোভিত হয়ে ওঠে। কি বিশাল একটা গোলাপ গাছ দেখতেই পাচ্ছেন, এত বড়। একেবারে নিচ থেকে দেখাই। পুরো সবগুলো গাছই এখন, গাছগুলো এখন সবুজ। ওই যে আমাদের বাসা দেখা যাচ্ছে, এইখানে আমাদের বাসা।